আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একটা রেসিপি করেছি, বাঁধাকপি দিয়ে গরুর মাংস। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট, এটি শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই তো আমি এখানে পাতাকপি আর কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন করেছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আমি এখানে কিছু বাঁধাকপি কেটে নিয়েছি। এখানে আমি কিছু গরুর মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, আদা কুচি করে নিয়েছি। এটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা দেখতে থাকো আমি বাঁধাকপি দিয়ে গরুর মাংসটা কিভাবে রান্না করি। বন্ধুরা, এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। আমার তেলটা গরম হয়ে আসছে। আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিব তেলের উপরে। এখানে এখন আমি আদা, জিরা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিব তেলের উপরে। কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, আমি এখানে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখানে আমি এখন এক চামচ লবণ দিব। দেওয়ার পরে যে মাংসটা আমি ছোট ছোট করে টুকরা করে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব।
দিয়ে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিব মাংসটা। এখানে আমার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাতাকপিগুলো কেটে রেখেছিলাম, বাঁধাকপিগুলো, সেটা আমি এখন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো পাতাকপিটা সফট হয়ে আসছে। এখন আমি সুন্দর করে পাতাকপি আর মাংসটা আরও সুন্দর করে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখতে থাকো। এখানে আমার বাঁধাকপি দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখানে এখন আমি কিছু পরিমাণে কাঁচামরিচ দিব, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, এখানে আমার বাঁধাকপি আর মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেলটা ছেড়ে আসছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি করে নিয়েছি, সেটা আমি এখন এটাতে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার বাঁধাকপি আর মাংসটা সিদ্ধ হতে থাক, আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এই তো বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। বন্ধুরা, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন বাঁধাকপি দিয়ে গরুর মাংস। তো এখানে আমি এখন 1 চামচ জিরা ভাজা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন, একটি শেয়ার করে দেবেন। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন পাত্রে তুলে নিব মাংসটা।
এই তো বন্ধুরা, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।